শনিবার দিন লাইভ থেকে উঠে হঠাৎ ঠিক হলো বেরোবো কর্তামশাইয়ের আমি। যেই ভাবা তো সেই কাজ, বেরিয়ে পড়লাম কর্তামশাইয়ের আমি। দেখো যেটা পরা ছিলাম সেটা পরেই বেরোলাম, কোনো ড্রেস চেঞ্জ করলাম না। সকাল থেকে এটাই পরা আছি, মন্দিরে গেছিলাম এটা পরে, ওটা আর ছাড়িনি। শুধু একটু লিপস্টিক দিয়েছিলাম বিকেলবেলা, যেহেতু লাইভে বসেছিলাম।
আলো আঁধারি রাস্তায় বেরোলে বৃষ্টি পড়ছে, বুঝেছো? ছাতা টাতা কিছুই আনিনি। যাই, ভালো লাগছে না ঘরে থাকতে, তো মাথার যন্ত্রণা হচ্ছে। বাইরে বেরিয়ে একটু হাঁটলে ভালো লাগবে, ওই জন্য বেরোলাম। এই যে তোমার দাদা পেছনে, যাই।
এই দেখো এসে একদম রাস্তার উপরে এই দোকানটার সামনে বসলাম। বসে দেখো পেছনে দেখেছো বোর্ড টানানো। এই দোকান থেকে আমরা সন্ধ্যেবেলা আজকে টিফিন নেবো। টিফিন কি, সন্ধ্যাবেলার খাবারটা নেবো, মোগলাই নেবো। কর্তামশাই ওখানে গেল পয়সাটা খুচরো করতে, সবজি নিল কিছু ওখান থেকে, খুচরো করতে গেল টাকা। আর এখানে একটুখানি কাজ হচ্ছে এই পাশটায়, আমি এই ফুটপাতের এই পাশটায় বসা আছি বেঞ্চের ওপরে। তাও এখন প্রায় কটা বাজে বলো তো, 7টা 7:15 হবে। দেখো ঝলসে যাচ্ছে তারও। এখানে সব পাওয়া যায়, ভেজ নন ভেজ, কাবাব থেকে শুরু করে চানা থেকে চিকেন থেকে, মানে সব কিছু এখানে পাওয়া যায়। রুটি, পরোটা, এগরোল, মোগলাই, বিরিয়ানি, বিশাল বড় একটা মানে সাগর, বুঝেছো, সাগর রেস্টুরেন্ট। নামটা আমি দেখিয়ে দিলাম, পুরো একদম রাস্তার ওপরে।
চলে এসেছি, হাত পা ধুয়েছি, ধুয়ে এসে এই দেখো মোগলাই। এখন মোগলাই, এটা আবার কি তরকারি?
হালকা তরকারিটা
আচ্ছা মোগলাই, এই মোগলাইটা খুব ভালো করে, আমার মেয়ে আসলে আনি। দাঁড়াও, আচ্ছা ঢালো তো, আমার তো ক্যামেরা ঢালো। আজকে দোকানটাও তোমাদের দেখিয়ে দিলাম। কি
নামটা না এমনভাবে লেখা বোঝা যাচ্ছে না, আমি দেখলাম মনে হয় সাগর, তাও দাঁড়াও কর্তামশাইয়ের কাছ থেকে আরেকবার ভেরিফাই করব।
আলো পড়েছে সেই জন্য।
কীভাবে হেজে ছিল লেখাটা ঠিক বুঝতে, এটা পরোটা, আমি বলি কাগজ, দেখো এটাকে কাগজ হয়েছে, দাঁড়াও
ওহ,
এই দেখো, এটাকে আমি প্রথমে হচ্ছে কাগজ, তা দেখি না এটা পরোটা নেই। আবার সস দিয়েছি, দেখো তরকারিটা ফয়েল প্যাকেটে, এই যে সস থাক, এটা সস টস লাগা।
তরকারিটা ঢাল। ওই সস, সসটা ভেঙো না, আমরা কেউ খাইও না সস। তারাও তরকারিটা দেই, তরকারি ছাড়াই
যা করে না তরকারি লাগে না।
কোয়ান্টিটিও দেয়।
আমার মেয়ে তো খাবে না খাবে না বলে এবারে খুব আনন্দ করে খেয়েছে। দেখো কতটা তরকারি,
গরম।
দেখো কতটা তরকারি পরোটা খেয়ে নি। হ্যাঁ যেদিনকে মেলাতে গেলাম সেদিনকে ভাবছিলাম যে আসার সময় ওই রাস্তায় তো নামি, বলি ওর বাবাকে।
বলনি কেন?
আমি মঙ্গলবার ছিল আর বলিনি, এই সারাদিন নিরামিষ খেয়ে শুধু শুধু ওই কারণেই বলিনি। ঠিক আছে, টাটা।